ভাই, ববি ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ, এবার যান।
Sure sure sure. কপিগুলো কি এখনই এখানে দিয়ে দিব স্যার? কপিগুলো আমাদেরকে বলা হয়েছিল পিন করে দিলে হবে, তার জন্য পিন করে নিয়ে এসেছি।
আচ্ছা, বড় স্টেপলার আছে? বড় স্টেপলার
না, পুরোটা কিন্তু স্টেপল করা, মানে পুরোটা একসাথে পিন করা, বড় স্টেপলে স্টেপল করা পুরোটা।
বড় স্টেপলার তাহলে অসুবিধা নেই।
আলাদাভাবে ক্লিপ দেওয়া আছে, ক্লিপ খুলে ফেললে কিছু আসবে না। ক্লিপ খুলে ফেলেন আপনি, ফুল স্টেপল করা।
আচ্ছা বসো, তুমি লেখো লেখো,
কপিগুলো।
একটা কপি বের করো তো। এই চেয়ারটা সরে দিতে পারলো না
চেয়ারটা একটু সরাই দিলে সুবিধা হতো।
ওনারা এসে।
স্যার আপনি একটু বসেন, আপনার
একটু বসেন বসেন।
এই বিল্ডিং এ আগামী তিন তারিখ, তিন জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এই বিল্ডিং এর লিফটের তিন আমাদের সম্মেলন কক্ষ আছে, ওখানে মনোনয়নপত্র বাছাই হবে। বাছাইয়ের সময় প্রার্থী, তার প্রস্তাবক, সমর্থক এবং প্রার্থী কর্তৃক যদি কোনো আইনজীবী থাকতে চান তারা থাকতে পারবেন।
Thank you, thank you so much.
আপনাদের সহযোগিতা কামনা করছি।
Thank you, I appreciate it.
ধন্যবাদ।
Thank you. আমরা একটা কাজ চাচ্ছিলাম। জোট থেকে ছিলাম, জোটে আছি। বিএনপির নেতাকর্মীরা একদম শুরু থেকে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সহযোগিতা করছিল, আমাদের সাথে কাজ করছিল। আর এখন স্ট্র্যাটেজিক মানে কৌশলগত কারণে, কারণ নির্বাচনের অনেক বিষয় আশা আছে, সেগুলো নিয়ে এখন লম্বা আলোচনা আপনাদের সাথে প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তবে সেই কৌশলগত কারণে আমরা এক মার্কায় নির্বাচন করবো। আমরা মনে করি আমাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র প্রচেষ্টা হয়েছে, যেখানে আরপিওতে নিশিরাতের ভিতরে হঠাৎ করে বদল আনা হয়েছে, যার জন্য আমরা এক মার্কায় জোটে সবাই যেতে পারবো না। তো সেটা মোকাবেলা করবার জন্য এগেন স্ট্র্যাটেজিক মানে কৌশলগত কারণে আমরা নির্বাচনী মার্কা ধানের শীষ নিয়ে নির্বাচনে যাচ্ছি।
সেক্ষেত্রে বিএনপি নেতাকর্মীরা আপনার সঙ্গে আছে?
প্রথম থেকেই আছে, প্রথম থেকেই আছে এবং আগামীতেও থাকবেন ইনশাআল্লাহ। আমরা সবাই একসাথে আছি। এবং আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা কাজ করছি আগামী সরকার নির্ধারণ যেন ঠিকভাবে হয় সেটার জন্য, এবং এই আগামী সরকারের নেতৃত্ব আমাদের সবার মাঝেই একই মত, আমাদের আগামী সরকারের নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমান। ওই জায়গা থেকে সবাই।